ভিডিওতে ক্লিক করছেন মানে আপনি চুলা কিনতে আসছেন কিন্তু, তাহলে ভিডিওটি না টেনে পুরোটাই দেখেন, কেনার জন্য আপনাকে অবশ্যই সাহায্য করবো আমি। আজকে আপনাদেরকে গরিবের চুলা দেখাবো এবং ভালোর ভেতরে সাশ্রয়ী রেটে আপনাদের চুলা দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর লাস্টে সব কিছু আইটেমের দাম আপনাদের দেখাই দেবো এবং কোনটার কীরকম কোয়ালিটি বুঝাই দেবো। তো সাথে তো থাকছেনই অবশ্যই। শুরু করছি। প্রথমে আপনাদেরকে দেখাবো এলজি ব্র্যান্ডের চুলা। এটা এজন্যই বললাম যে গরিবের রাজা। এটা একদম কম দামের ভেতরে, মানে এক বার্নারের সিঙ্গেল চুলা পাবেন এটা। আর এর উপরে দেখেন যে এগুলা আছে, এই এরকম হবে চুলাটা। এটা এলজি কোম্পানির। এটার বর্তমান প্রাইস রাখা যাবে 1200 টাকা। আপনারা যদি অনলাইনে নেন কুরিয়ার খরচ 150 টাকা দিয়ে দিবেন, আমরা দিয়ে দেবো পার্সেল, বাদ বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিলেই হবে। তো এটা হচ্ছে একদম কম দামের ভেতরে। আর আপনারা যদি একটু বেশি টাকার মধ্যে এর সাথে একটু ভালো নিতে চান, ভালো কিন্তু আছে আমার কাছে, ভালোটাও দেখাচ্ছি। এই গ্যাসের চুলার কিন্তু আপনার ভালোর শেষ নাই, ভালোর শেষ নাই। তার মধ্যে আপনার কমের ভিতরে সবচাইতে ভালো চুলা এটা। আর এটার বার্নারটা আপনার 120 বার্নারের বড় চুলা, এটা সবগুলো কিন্তু খোলা যাবে এটা। আর এটাতে যা গ্যাস খাবে এটাতেও সেই সেম গ্যাসই খাবে, কিন্তু এর ভিতরে বার্নার ছোট বড় কারণের কিন্তু আপনার গ্যাস সাশ্রয়ী হওয়ার ব্যাপার আছে। এটাতে আপনার গ্যাস সাশ্রয় হবে, এটাতে আপনার গ্যাস যা আসবে এসে খালি আগুন টিপ পারবি, গ্যাস তো ঠিকই খাবি, গ্যাস কিন্তু আপনি কম খাবি না, গ্যাস যা আসবি খালি আগুন এসে টিপ পারবি। আর এটা গ্যাসটা আসে আগুন চতুর্দিকে সরে যাবে, পাতুলের চতুর্দিকে সরে যাবে। সরে যাওয়ার কারণে আপনার হিটটা তাড়াতাড়ি হবে এবং রান্না তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু গ্যাসটা সাশ্রয় হবে। কম দামের ভিতরে এই চুলাটা কিন্তু এলজি কোম্পানির চুলাটা ভালো। এগুলা কিন্তু আমার কাছ থেকে অনলাইনে আপনারা নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস 1500 টাকা আসবে, 1500 টাকা। 150 টাকা কুরিয়ার খরচ দিলে আমরা পার্সেল দিয়ে দেবো, বাদ বাকি টাকা আপনি পণ্য দেখে চেক করে নিয়ে তারপরে টাকা দিবেন, সমস্যা নাই। আর অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আপনার মোবাইল নাম্বার কত, কীভাবে অর্ডার করব, এগুলো তো ভাই আমি ভিডিওতে বলেই দিই, আপনারা তাও খালি কমেন্ট করেন। আর ভিডিওর স্ক্রিনে আপনার আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই নাম্বারই দেওয়া আছে। আপনি SMSও করতে পারেন, যদি ডাইরেক্ট ফোন দেন, ফোনে যদি না ঢোকে, কল না ঢুকলে আপনি SMS করবেন, হোয়াটসঅ্যাপ SMS করবেন, ইমোতে SMS করবেন, সমস্যা নাই, আমি আপনাকে রিপ্লাই দেবো।
আর 1500 টাকার ভিতরে এই চুলাটা কোয়ালিটি ভালো আছে। আরও দামি চুলারও ভিডিও কিন্তু দেওয়া আছে আমার, মিয়াকো কোম্পানির দামি চুলার ভিডিও দেওয়া আছে। সে ভিডিওটা দেখতে কিন্তু আপনারা এই আই বাটনে ক্লিক করলে আপনি মিয়াকোর গ্যাসের চুলার ভিডিওটা দেখে আসতে পারবেন। ওই চুলার দাম আমি বলে দিচ্ছি, ওই চুলা এখন বর্তমান 2700 টাকা দাম। এই এরকম কোয়ালিটি কিন্তু বার্নারটা হবে পিতলের বার্নার, 2700 টাকা দাম। তো আপনারা কোনটা নেবেন সেটা আপনার ব্যাপার, কারণ টাকা অনুযায়ী জিনিস নেওয়া লাগবে। কারণ এটা আছে 1200 টাকা, এটা আসবে 1500 টাকা। 300 টাকার জন্য আমার মনে হয় যে আপনি ছোটো বার্নার না নেওয়াই ভালো। এটার বার্নারটা কিন্তু ছোট এবং ফিক্সড বার্নার, এটা এক বার্নার, আর এটাতে কিন্তু ডাবল বার্নার। এটা একটাতে দিয়ে গ্যাস আসবে, একটাতে দিয়ে বাতাস আসবে, এই জন্য আপনার আগুনটা চতুর্দিক দিয়ে ছড়ে যাবে। আর এটাতে আপনার গ্যাস আসে শেষ, এটাতে বাতাসের কোনো অপশন নাই, এই জন্য আপনার গ্যাসটা ফুটবে বেশি, গ্যাস শেষ হবে তাড়াতাড়ি। আর এটাতে আপনার গ্যাসও যেভাবে আসবে, বাতাসও আসবে, ভালো বেশি দিন ব্যবহার করতে পারবেন। এই চুলাটা কিন্তু আমার কাছ থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন। এগুলার নিতে আপনাকে 150 টাকা কুরিয়ার খরচ দিতে হবে। 150 টাকা কুরিয়ার খরচ দিলে আমরা পার্সেল দিয়ে দেবো, বাদ বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিলেই হবে। আর আরেকটি কথা, আপনারা যদি এই পুরা 1500 টাকায় অ্যাডভান্স করেন, ফুল টাকা পেমেন্ট করেন, তাহলে কুরিয়ার খরচ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা কোনটা করবেন সেটা আপনার ব্যাপার, যেভাবে নেন সেইভাবে দিতে পারবো, সমস্যা নাই। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। যদি এই ভিডিও থেকে কোনো ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।